আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়েছি আপনাদের সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবে। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম বিছনা গুছানি থেকে লইয়া। তো এখন তো আর বিছনা গুছাইতে এমন সময়ও লাগে না, আর এখন কষ্টও লাগে না। আর এখন তো ঠান্ডার সিজন নাই, গরমের সিজন আইছে। আর গরমের দিন কোনো জাত বিছনা নাই, সব আমি শুকাইয়া আর সমালি রাখি দিছি। তো জায়গায় জায়গায় রাখি দিছি মোটা মোটা। আর এখন মেঘদের থেকে আর একটু ঠান্ডা ঠান্ডা লাগে, রাত্রে উড়িতে লাগে। আর যেদিন মেঘ দেয় না এদিন তো সারা রাত ফ্যান চালাইতে লাগে, উড়াতে লাগেও না। সাইডও আর রাখি আমি ব্ল্যাঙ্কেট, পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট রাখি, তো পাতলা কমল যে তাও তা রাখি আর যদিও ঠান্ডা লাগে তো উড়িলাম, আর ঠান্ডা লাগে না তো আর উড়ি না। তো এমনিও বাজ ঝরা তখন। তো কালকে রাত্রে একটু ঠান্ডা আসলো, এর লাগে উড়িতে লাগছে। নিচে কিছু না দিলেও হয় আর ঘুমানি যায়, কিন্তু উড়িতে লাগে আর বেশ। তো এখানে আমার ছোটো ছেলের অবস্থা দেখো, কালকে রাত্রে পড়া শেষ করিয়া আর সব নিয়া নামাজের চকির উপরে জমাইয়া রাখছে, টেবিলের আর বই বই ব্যাগ যতটা আসলো সব জমাইয়া নিয়ে রাখছে, আর টেবিল পুরা খালিয়া করে রাখি দিছে। আর নামাজের চকি পুরা জড়িয়ে রাখিছে, নামাজ পড়া যাইতো এখানেও, কিন্তু হে বই দিয়া ব্যাগ দিয়া সব জমাইয়া রাখি দিছে নিয়ে। তার খেলা করতে তার চেয়ার টেবিল লাগে। তো অবস্থা দেখো তার কি যেন খাতা লেখছে, লেখি এখানে খাতার বারোর খবর যেখান এখন পর্যন্ত খোলা, আর জেলা খাতা লেখিয়ে রাখলো এইরকম রয়েছে। আর তার মানে ঠিক করে রাখছে না কিছু, জেলা বই আর মিলিয়ে রাখবো এইরকম মেলা থাকে, তার আটাইয়ে রাখতো নাই, খাতাও এইরকম আটাইয়ে রাখা রাখি নাই, জেলা রইব ওগুলা থাকে। তো আমি নিজেই আটাইতাম। তো ফরিয়াও জায়গায় জায়গায় সপ্তাহ ফেলাইয়া গেল গিয়া। আর কোনো বেলা নিয়ে এটা মারি অন্য হানাত হইয়া চেয়ার টেবিল খালি হরিয়া এ খেলাত লাগি দিব। খেলাধুলা শেষ, খানি খাইলা, খাইয়া ঘুমাই গেলা রাত্রে। আর দিনও তো ফলাত লইবার সময় নাই, সকাল হইল গেলা গিয়া মসজিদও নাস্তা করিয়া, আর স্কুল মানে মসজিদ থেকে আইলা খাইয়া দাইয়া স্কুলে গেলা গিয়া। আর স্কুল থেকে আইয়া বিকাল টাইমে একটু সময় রেস্ট, এত তো খেলাধুলাত গেলা গিয়া, আর ঘরে খেলাইবার সময় নাই। রাত্রে পড়াশোনা বাদে কত সময় ঘরে খেলায়। তো এখানে দেখো সব বিছনা আমার আটা নিয়ে গেছে, দুই তিনটা বিছনা আছে সব আটাই গেছি, আটাইয়া এখন ঘরটা ঝাড়ু মারাত লাগছি। তো ঘরের সব রুম আমি ঝাড়ু মারিয়া আইলাম। এখন হাঁস মুরগ আমার ঘর থাকি বাইরে করাত, তান ঘর এখনও রয়েছে। তো ওরা এখন সকাল সাতটা বাজি আসছে, এখন তান তাদের ঘর থাকি বাইরে করিয়া। তো আপনারা দেখতে থাকবা।
আও না বাড়িয়া। আও।
বান্ধি বাহন না খাও। দেখা ও দেখা আমার দানা টুঙ্গা বুঝে চাই, দানা টুঙ্গা বুঝে গাড়িয়া কোন দানা টুঙ্গা।
তো আমার মুরগারে হাঁসরে খানি দিয়া এখন আমার মুরগিটা ছাড়াতে গেলাম। তো মুরগিটা তাইর বাচ্চা দিয়া তাইরে আলাদা খারা দিয়ে আমি দরিয়ে রাখি আর মুরগের ঘরের মাঝে। আর এগুন ছাড়া তখন এগুন দরিয়া না রাখলে দুইটা মুরগা আছেন তো এগুনতে কোনটাইয়া মারিলে বা বাচ্চা নিব না, বাচ্চা আমার সব এমনি মরে যেতে আর। তো ওখানে বাচ্চা চারটা আসেন মরি আর ছয়টা আসেন, তো একটা দেখা যারও মরে যাব মরে যাব আর।
এই তুমকি হয়ে যা, ভাত খাবি যা, কিনে না বাবা সব খাই যা, খাদান।
তো এখানে আপনারা বাইরে কিছু কামও লাগাইছি আজকে এই যে সবজি বাগানও। তো এই কামটা আমি চারি পাঁচ দিন থাকিয়ে করতাম করতাম কিন্তু সাহসে দেয় না, কারণ জোকর কারণে এত জোকারি হয়েছে নিন, ছোটো ছোটো জোকের বাচ্চা আইন আর আমি খুব ডরাই। আর ঘাস হয়ে গেছে তো, তো আমার মরিচের গাছ মানে আলিয়া পড়ে গেছে মাটির মাঝে তিন চার দিন থাকি দেখি আর, কিন্তু উঠাইয়া দিতে হইলে তো হাড় বান্ধিয়ে দিতে লাগবো, নাইলে তো আবার রইতো নাই পড়ে যাইব। তো বাঁকাটা গাছ আরি পড়ে গেছে। তো আপনারা বাইরে হইলাম আমি একটা হাড় বানাইয়া দেবার লাগিয়া সাইডের দিকে আর হাড় বানাইয়া দিলে আলিয়া পড়েতে হাড়ের উপরে পড়বো, মাটিতে পড়তো নয়। আর তো মরিচ ধরছে, আর যে গাছে বেশি মরিচ ধরছে ওটা আলিয়া পড়ে গেছে, আর যেটা মরিচ ধরছে না এটা হাড়া রয়েছে। তো এখন লাগছে না এই যে দেখো হাড় ওটা বানানি। আর মরিচ গাছের যে বেলার ভিতরে এত সুন্দর একটা সফরির গাছ ফুটেছে, এই যে দেখো।
এই সবরি গাছে ফেলাই না তো সুন্দর সবরি গাছ ফুটিছে। ও কোনো হাল নিয়ে নাই নি আলাদা নিয়ে রুইয়া তুই মো বাঁকা বড় হয়ে গেছে, গড়ি গড়ি খাইছেন না। মেঘর ফুটা লই আইছে কেন বললাম পাগুনি অগুনি অগুনি কোনটা ওটা ফুটি রয়েছে। ও গাছে বেশি মরিচ ধরছে। ওই দেখো কত ভরা মরিচ খোয়া মহা বেজান আছে। হুম ওলা কতদিন থেকে আমি খালি যে করে কিন্তু ওই যুগ তাবা কিন্তু তোমার ফাঁদ যুগে ধরবা। আল্লাহ মেঘর ফুটা লই আইছে, ওই যে গাছ হয়েছে তোমারে দেখলে জুক আইন আর আমারে দেখলে জুক ফরফরাইয়া পারে নাই। জুকে তোমারে ডরাই মরে ডরাই না। সুন্দর মরিচ মরসর বরে বারো পড়ে গেছে না আমি বেশি এবার আমার এখন একবার সব পাড়িয়া ঠান্ডা সব পাড়িয়ে নিয়ে গরতে পারবো তো সময় সময় আবার লাগবে না। যে গাছে বেশি মরে তোর ও গাছ উল্টিয়া পড়ে গেছে মরসর পরে। এখন তো বেশ নাই মরিচ আবার ইটারও সারা আল্লাহ বরকত দিলাইছে নো মাঝখানে যে গাছ সব মরে। ওই দেখো কত মরিচ ধরছে, টানছে না আবু কসমা রয়েছে টানছে না খারাপ মরিচ ধরছে এটা দাঁড়ও বান্ধা নাই।
একটা জোক বার হইত না। আমি এই আমাইলে আমার কতটা জোকে যেন ধরলাম। যাই আর কি ডেঙ্গা উড়ি এটা ডেঙ্গা হইতে হইতো না। বেকার নেমেকে নষ্ট করে দিছে। ও উড়ি ওগো ভাই আনতাম রামাইশ খাল মুকুর মেঘর ধরে খাইছে গিয়ে না উড়ি গিয়ে পুরা শুকাই গেছে। আর নাই নি অত বাড়তি নি উড়ি নাই নি উড়ি। পাড় বান্ধিলি সেই ন গরুয়ে খাইছিল যেন এটা চিনু মিলেন না কুড়ি খাড়ি দিয়া। ওমাই গো মাই জুকে কে ধরলিছে আমারে। ও দেখো বাড়ির জুকে গো আমার জুতাত গড়িয়ার জুকর বাচ্চা। ওই দেখো ফাড়া মারতে আমাইতে ওই জুকে ধরলিছে আমারে বাড়ির জুকে গো। আমি ফা হরাই রাখিছি ডর করে গো ফেলাইতাম কিলা কিলা ফেলাইতাম খালি আর যেবার আমার ফাও বাই আর নতুন জুতা লইয়া থাক গেছে কি তো আইয়াল্লা এটা কিতা আমি বাদ বারিক জুকে গে ধরছে ইয়া হাত উঠে গেছে ধরতে পারছে না।
তো আমার সকালে সব কাম কাজ শেষ হয়ে গেছে, শুধু রয়েছে বার সাইডারি ঝাড়ু মারা। তো আমার গরু ঘর পরিষ্কার করছি না, গরু ঘর পরিষ্কার করিয়া গরু ঘর বার সাইড উঠান ঘরের পিছন দিক সব আমি এখন পরিষ্কার করবো ঝাড়ু মারিয়া। তো এই ভিডিওটা হইল গিয়ে কালকে সকালের ভিডিও। তো এখন সকাল আটটা বাজের, আর এই যে সময় আর খুব ভয়ঙ্কর একটা সময় গেছে। আমি তো খুব বেতালা ডরাইছি, ইলা ডরাইছি না আমি কোনো দিন আরই, কালকে যেরকম ডরাইছি। তো আমার গরুটা করতেই বার হইয়া নিয়ে দিছিলাম খাওয়াত, তো এখন তানো খানি পুরো হয়েছে না। তো এখানে দেখো আকাশ এদিকে কি আন্দাই রয়েছে জানি, বোঝা যার আজকে কত যেন মেঘ তুফান দিব, আর যে ডর লাগে আর যত সময় যার খালি আন্দাই রর, যত সময় যার খালি আন্দাই রর, আর পুরা অন্ধকার হয়ে গেছে একদম। আর মাগরিবের সময় হওয়ার পরে যে সময় মাগরিব মিলাই যার আন্দার হইয়া হইয়া এই এইভাবে বোঝা গেছে। আর আর এত ডর লাগছে আমার, আর ওই কোনো দিন ইলা দেখছি না, আর এত আন্দার হওয়া দেখছি না। মেঘ তুফান আনতে একটু আন্দার করে কিন্তু ইলা আন্দার করছে না আর তো একবারে রাইতে যা দেখা যায় আর। আর আমার ছেলে গেছে মসজিদও, মসজিদও আইবার সময় হয়ে গেছে, তবু আমি খুব বেতালা টেনশন করি আর আমার ছেলে কিলা আইতো, আমার ছোটো ছেলে খিলা আইতো, আর আমার ছেলে ইতারে ফাটাইয়া দিতাম আর তারা ডরাইয়া করতে পারেন না। বললাম যাও একটা তা দৌড়াইয়া তারা লইয়া যাও, তারা করতেই পারে না ডরাইয়া। আর আমার ছেলে কিলা আইতো আমি খুব টেনশন করি আর হাল তারা লগে চিল্লে চিল্লে করিয়া যেন জলদি যাওয়া গইয়া আনবি যাও। মসজিদ ছুটি হয় না তে মসজিদ থেকে লইয়া আইও, ছুটি হয়ে যাতে পত্তাকে দৌড় লইয়া আইও। খুব বেতালা মেঘ তুফান আনবো বোঝা যায় আর খুব দিন বাদ হচ্ছে আর। তো ইলা ভয়ঙ্কর দিন আমি আর দেখছি না, তো ডর খাইছি আর বেতালা আমি ডরাই গেছি। এই যে দেখো ঘরের ভিতরটা একদম আন্দাইর আর এটা কিতা অবস্থা, আমি তো খুব বেতালা ডরাইছি। ঘরের পিছন দিকের অবস্থা দেখো, তো পুরা আমার গরুটা ঘরের ভিতরে আড়াইয়া রাখা আর আর পুরা দেখা যায় আর মাহির মিলাই যায়। তো সকাল আটটা বাজার এখন আর। তো আমরা তো সূর্য উঠে পৌনে পাঁচটার সময়, সাড়ে চারটায় ফজরের নামাজ শেষ। তো এখানে দেখো আমার ছেলে আই গেছে, খুব দৌড়াইয়া আইছে আর মসজিদ থাকিয়া।
অফ করে দিছি, কারেন্টও গেছে, গেরেম অফ করে দিছি। যাও ওখান তো জায়গাত নেই তো নাতে বুঝলাম
আমি পাচ্ছি না, আমার দাদা খালি উইদু
উরু তুরু থরে জানে রাইতে গেছে পুরা রাইত, পুরা পুরা রাইত দেখাইনি অবস্থা, ডর করে ডর করে এটা দেখিয়া।
এটা তো জীবন হবে না।
তোর বাপে দোকান বন্ধ করে আইতরেন।
ইবাদত এখন বুঝ
আটটা পাঁচ ছয় মিনিট সাত মিনিট হয়ে যার, আটটা সাত। ওই দেখো রাত পুরা রাইতেছে, আল্লাহ তরক দের ডর লাগে গাইস, কি অবস্থা হইতো আই দুনিয়া যাইতো কিনা কিতা ইটা কিতা ইলা তো কোনোদিন করছে না।
পশ্চিমের আকাশ দেখছো না?
ডাকের ডাকের এটা তো কোনোদিন ইলা হইছে না রে।
ও উত্তর আকাশ মেয়ে কিলা
ও দেখি আর তো আনো আনো গরু আনো, সব জমাইয়া গরু আনো। রশিদ যতটা কাপড় আছে সব গরু আনো, আজ বেতালা তুফান দিব।
মসজিদ করে হতা
দরজা লাগাও, দরজা জানলা তো লাগাও, জানলা লাগাও।
মসজিদ হতা হতা
আবার ঠিক আছে, তারা গেছেন জানি মসজিদ কিয়া তো মেসা বেতা আগবান আরো ছুটি না দেখতারা তো অবস্থা। হুম আগতিলা ছুটি দিতাম মসজিদ দৌড়াইয়া আইছে আমার মিসবাউল। করো না করো না করো করো না তোমার এত
ওই সময় আসমান দেখছো এটা অবস্থা। ও না মসজিদের রিবাই দেখা গেল না, হি দেখা গেছে।
আখতা বেতালা আরে মায়া নেরা তুফান।
তো কালকে সকাল টাইম এটা আর খুব ভয়ঙ্কর একটা সময় গেছে আর দুই তিন ঘন্টা এইরকম গেছে, মেঘে তুফানে আন্দাইরে সবে মিলাইয়া দুই তিন ঘন্টা সময় গেছে।
আর এই যে আন্দার করছে ইলা দিন কোনো দিন করছে না। আর আমি খুব বেতালা ডরাইছি, খুব ভয়ঙ্কর এক সময় আর গেল। আমি তো ভাবছি আজকে কিয়ামত হয়ে যেত না কিতা, এত বেতালা আর করছে, ইলা আন্দার কোনো দিন করছে না। আর আর গোরটা পুরো আন্দার। আমার মিসওয়ালের অবস্থা দেখো, কত বড় বড় ডাক দের, হে খানও দরিয়ে রাখছে, বোঝা যায় আর খান ফাটাইলি বইলা ডাক দের ডাক দের থরক দের। আর এখানে কিছু মেঘও লইয়া আইছে। তো মেঘ আনার পরে দেখা গেছে একটু হসা করে আর খুব তুফান দিছে, তুফান মেঘ দিয়া একটু হসা করছে। আর মেঘও আবার পুরা বড় হয়ে জড়িয়ে আনছে না।
কোন গিয়া করলাম না তোমরা হিরো।
বারিন্দা ইটা বিজি আছে, ওই দেখো পানি আর আইয়া শেষিয়া পানি আনি আর খালি বারিন্দা আল্লাহ সারা বারিন্দা সারা এখন করে নাও করে নাও বারিন্দা বিজি আছে।
তো এখন আইলাম আমি দুপুরে রান্না। তো দুইটা বাঁধাকপি আনা হয়েছে বাজার থেকে কালকে। তো এখন বারোর পাতা যাতে আমি সব ফালাই দিচ্ছি, ফালাই দিয়ে একদম পরিষ্কার সাইড রাখছি আর ভিতর পরিষ্কারটা। আর বারা পাতা এখন ফালাই দিছি, মানে আমার গরুরে হাওয়াই দিছি। আর এত সুন্দর দেখো কবি এগুলো দেখা যায় আর এত তাসা, আর পুরা আরি পাতা মানে ফালাই ফালাইবার মতন নাই, সব পাঁচটা পাতা রয়েছে। তখন আস্তা দই লিছি, দইয়া আমি এখন কাটি লিমু। আর পুরা তাসা এগো পাতা আর মানে উন্দরাইয়া দেওয়া লাগতো না। আর যে কবি পুরা বুসবুসা থাকে এটা পুরা পাতা উন্দরাইয়া আমি দইলাই। আর তাসা কবি হইলে আর এই পাতা উন্দরাইয়া দেওয়া লাগে না। তখন ওটা কাটিমো, কাটিয়ে আমি নিরামিষ বাজা করমু। এই যে দেখো আমার দুইটা কবি কাটি লাইছে, কাটিয়া পুরা টপ দিয়ে এক টপ হয়ে গেছে। তো কবি কাটি কাটি আমি এই যে বুজিয়া খাইয়া দোকান থেকে বুজিয়া প্যাকেট আনছি, আজকে মনে স্যার বুজিয়া খাইতাম। আর আসলে যে ফ্রিজও রাখা আসলো টমেটো, টমেটো না গিয়া লগে বুজিয়া প্যাকেট আনছি। আমি দোকানের কোনো কিছু খাই না, আর আজকে মনে চাইলে একটা বুজিয়া খাইতাম, খাইয়া খাইয়া কাম করিয়া। তো টমেটো আবুলে কাটি লিমু, আর লগে একটা ডিম সিদ্ধ দিয়ে রাখছি। ডিম দিয়ে টমেটো দিয়ে একখানো রান্না করমু, আর একখানো কিছু টমেটো আর দিলাইমো বাঁধাকপি ভাজাত, খাইতে ভালো হইব। বাঁধাকপি তো কাটিয়া আমি এখন বয়াই দিছি অফ ক্যামেরায়, বর্তমানে রান্না হওয়ার। আর টমেটো কাটিয়া কতখান দিলাইমো কবির মাঝে, তো খাইতে খুব মজা লাগে। আর টমেটো দিয়ে আর কবি দিয়ে একখানো ভাজা করে। আর বাকি কিছু টমেটো আমি পুরা গলাইয়া আর ডিমের ঝোল বানাইমো। একদম ডিমের আর ঝোল থাকিয়া টমেটো গলাইয়া দিলে ঝোল একটু ঘন হয়, খাইতে মজা লাগে।
হুম, না।
তো ডিমগুলো সব আমি চুলাতে লাগিয়ে রাখি দিছি। আর এখানে টমেটো কাটিয়ে রাখছি প্লেটের মাঝে। তো এর থেকে কতক্ষণ আমি এই যে কবির দিলাম এখন নিয়ে, কবি তো হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন দিমু টমেটো। আর আগে টমেটো লাইলে টমেটো বেশি গলি যায়, এর লাগিয়া একলগে দিছি না, কিছু সিদ্ধ হওয়ার পরে কবি আর টমেটো দিয়ার। তো বেশ দিতাম না, সামান্য দিছি আর। তো বাকি যখন প্লেটে রয়েছে এখানে দিয়ে ডিম দিয়ে জোল বানাইমু। আর ডিমগুলো অফ ক্যামেরা আমি বাজিয়ে রাখি দিছি, কিছু আস্তা রাখছি, কিছু কাটিয়ে রাখছি। আর এই যে ডিম ভাজা শেষ করিয়া আমি টমেটো রান্না বয় দিছি। টমেটোগুলা পুরা গলি গেছে, এখন বালা করে গুটাইয়া আরও গালিয়ার। তো পুরা গলি গেলে আর জোল একটু ঘন হয়। তো এখানে আমার সবজি রান্না হয়ে গেছে দেখো। তো জোল খুব ঘন হয়েছে আর এই টমেটো গলাইয়া দেবাই, আর খুব মজা হয়েছে খাইতে টমেটো দিয়ে ডিম দিয়া। আর অফ ক্যামেরায় আমরা খানি দানি শেষ হয়ে গেছে। এখন বিকাল টাইম, আমার ছেলে আজকে আরও হটা মাছ আনাত গেছে। তো এই যে দেখো ছোটো একটা জাল আছে তার, ওটাতে মাছ মারে গিয়া আজকে দেখো মাসাল্লাহ অনেকগুলো মাছ লইয়া আইছে। তো লগে একটা স্যাঙ্গো পাই গেছে, আর ছোটো বড় মিলাইয়া বাক্কা হটা মাছ দেখা যায়। তো একদম ছোটো ছোটো এটা বাঁচি তাই কিতা। তো তারে তো আনার পরে কই আমি, তুমি নিজে বাঁচিয়ে দাও, আমি পারতাম না বাঁচিতাম, এত ছোটো মাছ আমার সময় নাই বাঁচিবার। আর জাবলা ওগুলা সব জমাই লইয়া আইলা। তো আজকে আর হে আনিয়া আমার কইছেও না বাঁচিবার লাগে, হে নিজে লাগি গেছে বাঁচাত। তো বাঁচাত লাগিয়া এখন দেখি জাবলার লগে মাছ সব ফালাই দিতে ইটাইয়া। তো জাবলার লগে আর মাছ আর গিয়া কইলাম তুমি সব মাছ ফালাই দিলাই এখন, এত কষ্ট করে মারিয়া আনিয়া এখন মাছ সব ফালানি হয়ে যায়, আমি বাঁচিমু যাও গে উঠিয়া। কইলে তোমার নো সময় নাই। কইলাম আমার তো কামে কাজে সময় পাই না, এখন মাছ আনি দিছো যখন মারিয়া তো হেরান হইয়া এখন তো বাঁচিয়া খাবাইতে লাগবো তোমারে। আমার ছেলেরে হরাইয়া দিয়া এখন লাগছি আমি বাঁচাত।
এত ছোটো ছোটো মাছ, এটা তো একদম ফোনা, আর লগে আছে হাফলাও আছে, ফোনা ফাতাও আছে, পুকও আছে, জাবলাও আছে, কতটা যেন আছে মাছের মাঝে, সব বাঁচিয়ে মাছ ওখানে আলগাইয়ার। তো হে একটা টবো ফালাইয়া বাচ্চা শুরু করছে, দেখো বা কাপড়টা বাঁচি লিছে, আর চেঙ্গিটা তো খাটিয়া দিতে লাগবো। তো অনেক সময় মারিয়া আমি মাছগুলা বাছিলাম, বাছিয়া দইয়া এখন মশলা দি মারিয়া তারে ভাজা করে দিলাম। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।